আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম Programme for Community Development P C D. P C D এনজিওতে দশ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর জোনাল ম্যানেজার চারজন, দুই নম্বর চিফ অডিট অফিসার দুইজন, তিন নম্বর এলাকা ব্যবস্থাপক ছয়জন, চার নম্বর সহকারী প্রশাসনিক কর্মকর্তা দুইজন, পাঁচ নম্বর শাখা ও ব্যবস্থাপক পঁয়ত্রিশ জন, ছয় নম্বর অডিট অফিসার দশজন, সাত নম্বর সিনিয়র ক্রেডিট অফিসার একশো জন, আট নম্বর ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার চল্লিশ জন, নয় নম্বর হিসাবরক্ষক কাম IT সহকারী পঁচিশ জন, দশ নম্বর ক্রেডিট অফিসার চল্লিশ জন। এক ও দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত ও নয় নং প্রার্থীর ক্ষেত্রে পিকেএসএফ এর অর্থায়িত সুনামধন্য এ ও বি গ্রেডের সংস্থা সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান পূর্বে কর্মরত সংস্থা অভিজ্ঞতা প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আট এবং দশ নং পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। আট এবং দশ নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতা, বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আগামী চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর, মক্তব মোড়, পাবনা ছয় হাজার ছয়শো। আপনি আবেদন করতে চাইলে।